হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? যে সকল ভাইদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে এবং বয়স বৃদ্ধির কারণে আপনাদের লিঙ্গটা একেবারে নিস্তেজ হয়েছে, কিন্তু চাচ্ছেন আপনার স্ত্রীকে একটু সুখ দিতে, তাদের কথা চিন্তা করে আমরা আজকে একটি বেল্ট সিস্টেমের শক্ত একটি কন্ডম নিয়ে আসছি। বেল্ট সিস্টেম কন্ডম দেখতে পাচ্ছেন, এটি শক্ত, এটি ভেঙে যাবে না আপনারা যতই চাপ দেন। আর মাথাটা একেবারেই নরম, একেবারেই তুলতুলে এবং মাঝ দিয়ে শক্ত, দেখতে পাচ্ছেন মাঝে দিয়ে শক্ত। বেল্ট সিস্টেম, ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। এটি আপনারা কোমরে পরতে পারবেন, এই ছোটো বড় করার সিস্টেম রয়েছে, যে কোনো সাইজের কোমরে আপনারা পরতে পারবেন। এবং ভিতরটা দেখুন আপনারা, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং মাঝ দিয়ে হার্ড, মাথাটা নরম, মাঝে দিয়ে হার্ড। যে সকল ভাইদের একটু সমস্যা রয়েছে, লিঙ্গটা একেবারে নিস্তেজ, কোনো মেডিসিনে কাজ হয় না, আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না, তারা এই সকল প্রোডাক্টগুলো, রিইউজেবল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা অনায়াসে 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টগুলো, কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা অনায়াসে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টের বিশেষ কিছু দিক রয়েছে, যেমন এটি একটি reusable কন্ডম। এটি আপনারা পেনিস বা আলগা পেনিস, নকল পেনিস হিসেবে ব্যবহার করতে পারেন। আপনার স্ত্রী এটি একা একাও ব্যবহার করতে পারবে এবং আপনি কোমরে বেঁধে এখান দিয়ে লিঙ্গটা প্রবেশ করিয়ে কোমরে বেঁধে আপনি এটা ব্যবহার করতে পারবেন। ধুয়ে মুছে রেখে দিলে অনায়াসে এটি 3 থেকে 4 বছর ব্যবহার করা যাবে। আমরা প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। খুবই গোপনীয়তার সহিত আপনারা অর্ডার করলে আপনাদের হাতে পৌঁছে দিব। আমরা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আপনারা প্রোডাক্ট চেক করতে পারবেন, চেক করে পেমেন্ট করতে পারবেন। ঘরে বসে অর্ডার করলে আমরা আপনাদের হাতে প্রোডাক্টটি পৌঁছে দিব। এবং প্রোডাক্টটি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছিলেন এই সকল প্রোডাক্টগুলো কোন দেশের তৈরি এবং কোনো ক্ষতি আছে কি না, এগুলো কীভাবে ব্যবহার করতে হয় এবং কীভাবে ধুয়ে মুছে রেখে দিতে হয়। তাদের উদ্দেশ্যে প্রোডাক্টের শুরুতেই আপনারা বেল্টটি দেখতে পাচ্ছেন। নিচের যে দুটি বেল্ট, জোড়া বেল্টটি রয়েছে, এটি আপনারা নিচে রাখবেন এবং বড় দুইটা বেল্ট, আলাদা আলাদা যে ফাঁকা বেল্টটা রয়েছে এটি আপনারা উপরে রাখবেন এবং এখান দিয়ে পা ঢুকাবেন। আপনাদের দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনাদের পা ঢুকাবেন এবং পরবর্তীতে এইখানে কোমরটি সেট করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় করার সিস্টেম রয়েছে, কোমরটি সেট করে নেবেন। এবং দ্বিতীয় যে প্রশ্নটি ছিল, এটিতে কোনো সাইড ইফেক্ট আছে কিনা, এই প্রোডাক্টটি 100% ন্যাচারাল সিলিকনের তৈরি। আমি শুরুতেই বলেছি এই প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট নেই এবং এটি made in Japan, original Japanese একটি প্রোডাক্ট, যার কারণে সাদা রয়েছে। আপনারা জানেনই হয়তো জাপানিজ মানুষজন একটু সাদা হয়, তাদের জন্য এই প্রোডাক্ট।